হ্যালো বন্ধুরা, আমি শাকবর্ণিল। এখন আমি করবো আকাশ মালাকার পরিচালিত সোহম চক্রবর্তী এবং ইধিকা পাল অভিনীত আপকামিং বাংলা সিনেমা বহুরূপের ট্রেলার রিভিউ। এই ছবিটার টিজারের অ্যাকচুয়ালি আমি খুব প্রশংসা করেছিলাম। বহুদিন বাদে সোহমের কোনো একটা ছবির টিজার অ্যাকচুয়ালি আমার বেশ ভালো লেগেছিল। এবার ট্রেলারটা কি স্ট্যান্ডার্ড মেনটেন করতে পেরেছে? এক কথায় যদি বলতে হয় ট্রেলারটাও কিন্তু বেশ ভালো হয়েছে। তবে টিজারের ক্ষেত্রে কি হয়েছে, যেহেতু এই বহুরূপের যে ওয়ার্ল্ডটা সেটার সঙ্গে ইন্ট্রোডাকশন অডিয়েন্সের প্রথমবারের জন্য হয়েছে, যে কারণে সেটা একটা ওয়াও ফ্যাক্টর কাজ করছিল, একটা শকিং ফ্যাক্টর কাজ করছিল। আরে সোহম এরকম ছবি করেছে, সোহমকে এরকম লুকে দেখতে পাওয়া যাচ্ছে। এবার সেই ওয়াও ফ্যাক্টরটা এই ট্রেলারটার মধ্যে খুব স্বাভাবিকভাবে, যেহেতু টিজারে আগে আমরা দেখে ফেলেছি, ওই ওয়াও ফ্যাক্টরটা টিজারে কাজ করে গেছে, ট্রেলারের মধ্যে সেটা কোথাও কাজ করছে না। আর একটা যেটা সমস্যা হয়েছে যে মেকাররা ট্রেলার দেখে যেটা আমার মনে হলো, খুব একটা কিন্তু আগে থেকে এটা প্ল্যান করেনি যে আচ্ছা আমাদের পরে একটা ট্রেলারও বানাতে হবে, তো সেই অনুযায়ী টিজারে খুব বেশি কিছু রিভিল করবো না বা টিজারে খুব বেশি কিছু দেখিয়ে দেবো না, যাতে করে ট্রেলারটাও মানে মজাদার হয় আর কি। এটা কিন্তু অনেক বড় ছবির সঙ্গে হয়। বেবিজন এত কিছু আগে থেকে দেখানো শুরু করে দিয়েছে যে শুরুর দিকের প্রমোশনাল মেটেরিয়ালগুলো ভালো লাগছে, যখন ট্রেলার আসছে ট্রেলার আর মানুষকে সেই ওয়াও ফ্যাক্টরটা দিতে পারছে না, ততটা শক দিতে পারছে না, ইমপ্রেস করতে পারছে না অডিয়েন্সকে। তো সেই জিনিসটা বহুরূপের ক্ষেত্রে অ্যাট সাম লেভেল হয়েছে। ট্রেলারটা যদি আপনি স্ট্যান্ড অ্যালোন দেখেন, বেশ ভালো একটা ট্রেলার হয়েছে, ওয়েল ডিজাইনড একটা ট্রেলার হয়েছে, কম্প্যাক্ট ট্রেলার হয়েছে। কিন্তু হ্যাঁ, গল্প সম্পর্কে টিজার দেখবার পরবর্তীতে, ট্রেলার দেখবার পরবর্তীতে অনেক কিছু না বুঝতে পারা যাচ্ছে, যেটা আসলে ছবিটা দেখার আগে এত কিছু বুঝতে পারা উচিত ছিল না। মেকাররা মানে এই ধরনের ছবির ক্ষেত্রে যখন সিরিয়াল কিলিংকে কেন্দ্র করে একটা ছবি, সেটা সম্পর্কে বেশি কিছু যেন রিভিল না হয় এটাকে এনশিওর করতে হতো, কিন্তু সেটা মেকাররা এখানে করতে পারেনি। এখানে কিন্তু পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে কয়েকটা মার্ডার হবে পরের পর, এবং যে মার্ডারার সে বিভিন্ন লুকে মার্ডার করবে। এটা টিজার দেখিয়ে আমরা অনুমান করতে পেরেছিলাম যে সোহম চক্রবর্তীর ক্যারেক্টারই আসলে মার্ডারার। এবার সে কেন মার্ডার করছে, কিভাবে সে মার্ডারার হয়ে উঠেছে এবং কমলেশ্বর বাবু কিভাবে ইনভেস্টিগেট করে সেই রিজনগুলো খুঁজে বের করছে বা সোহমকে খুঁজে বের করছে, যাবতীয় জানতে গেলে আমাদেরকে ছবিটা দেখে নিতে হবে। এবং প্রত্যেকটা যে ডেড বডি, অর্থাৎ সোহমের ক্যারেক্টার যাদেরকে মার্ডার করছে তাদের পাশে দেখতে পাওয়া যাচ্ছে একটা কবিতা লেখা রয়েছে, রক্তে লেখা কবিতা। এর সঙ্গে সঙ্গে ইধিকা পালের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা মেবি সোহমের ক্যারেক্টারকে এখানে সম্পূর্ণরূপে কন্ট্রোল করছে, বা ইধিকা পালের ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি এখানে কন্ট্রোল করছে ইন the sense, আমার যেটা এখন ট্রেলার দেখে মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি ইধিকা পাল বহুরূপ বলে একটা ছবি হওয়ার কথা ছিল, যে ছবিটা সবাই মিলে আটকে দিয়েছিল। মেবি সেই ছবিটার মধ্যে কিছু এমন কন্ট্রোভার্সিয়াল ছিল যেটা বেরিয়ে গেলে, বা একটা একটা ডিরেক্টরের একটা প্রতিবাদ, একটা লেখকের একটা প্রতিবাদ, সেটা বেরিয়ে গেলে অনেক বড় বড় পুঁজিপতিদের সমস্যা হয়ে যাবে বা রাজনীতিবিদদের সমস্যা হয়ে যাবে, যে কারণে সেই ছবিটাকে আটকে দেওয়া হয়, ব্যান করে দেওয়া হয়, রিলিজ হতে দেওয়া হয় না। এবং সেখানে অ্যাকচুয়ালি ইধিকা পালের ক্যারেক্টারটা নায়িকা ছিল, যে কারণে রোমান্টিক যে দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি সোহম এবং ইধিকা পালের, ওটা বেসিক্যালি সিনেমার দৃশ্য, রোমান্টিক সং মেবি শুট করছে। ইনফ্যাক্ট অ্যাকশন দৃশ্য যেটা আমরা দেখতে পাচ্ছি সেটাও কিন্তু আমার মনে হয় এই যে ফিল্ম উইদিন আ ফিল্ম একটা কনসেপ্ট রাখা হয়েছে ছবির মধ্যে, তো ওই ছবিটার মধ্যে অ্যাকচুয়ালি ওটা একটা দৃশ্য আর কি, সেরকমই আমরা দেখতে পাবো। এবার ইধিকা পালের যে ক্যারেক্টারটা সেটা বেসিক্যালি মানে যে আর কি কন্ট্রোল করছে সোহমের ক্যারেক্টারকে, বেসিক্যালি সোহমের ক্যারেক্টারটা এখন আর কি মানে কাইন্ড অফ আপনি বলতে পারেন যে একটা ইল মেন্টালিটির হয়ে গেছে, যে আর কি ভিজুয়ালাইজ করে ইধিকা পালের ক্যারেক্টারকে, মানে অ্যাকচুয়ালি ইধিকা পালের অস্তিত্ব নেই বর্তমান টাইম লাইনে, ও ছবির নায়িকা ছিল এবং সেই সময় মেবি একটা ভালোবাসা গড়ে উঠেছিল, এই ধরনের জিনিসপত্র আমরা দেখতে পারি। তবে ইধিকা পালের এক্সিস্টেন্সটা কিন্তু এখন নিয়েও সম্পূর্ণটাই ভাবছে আর কি, এবং মনে করছে যে আচ্ছা ও আমাকে বলছে এটা করতে, আমি গিয়ে করে দিচ্ছি, ও আমাকে বলছে যে এটা করো না, আমি করছি না। এবার আমি সম্পূর্ণরূপে দেখুন ভুলও প্রমাণিত হতে পারি, ছবির গল্প সম্পূর্ণ অন্য কিছু বেরোতে পারে, ইধিকা পালের ক্যারেক্টারের এক্সিস্টেন্স বর্তমান টাইম লাইনে থাকতেও পারে, হয়তো ওরকম কল্পনা করছে সেরকম ব্যাপার নয়, সেরকমও হতে পারে। দেখা যাক, সেটা ছবি দেখলে উনত্রিশ তারিখ মুক্তি পাচ্ছে, উনত্রিশে আগস্ট, সেটা দেখলে আমরা বুঝতে পারবো। এবার এই ট্রেলারটার মধ্যে যেটা খুব ভালো সেটা হচ্ছে সোমের পারফরমেন্স, বোঝা যাচ্ছে সোম খেটে, দেখুন চরিত্রটার জন্য যে ধরনের বিভিন্ন ধরনের মেকআপ করতে হয়েছে, সোমনাথ কুণ্ডুর প্রশংসা সেখানে করতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে সোহম অবশ্যই খেটেছেন, এই ধরনের মেকআপ করে এই ধরনের লুকে যাওয়ার জন্য কিন্তু একজন অভিনেতাকে খাটতে হয়, এবং সে কিন্তু ভালো পারফরমেন্স ডেলিভার করেছে। মানে একটা পার্টিকুলার জায়গা রয়েছে যেখানে আর কি মানে কবিতার ওপরে রাগ দেখতে পাওয়া যাচ্ছে, এবং যেটা আমি আগেই বললাম এটা কীভাবে লিঙ্ক হয় দেখবার মতন ব্যাপার হবে যে ডেড বডি পাশে রক্তে লেখা কবিতা এবং কবিতার উপরে ক্যারেক্টারটা রাগ, দেখবেন একটা জায়গাতে চেঁচাচ্ছে সোমের ক্যারেক্টারটা এবং ডায়লগ দিচ্ছে যে কবিতা খাবি, হ্যাঁ কবিতা খাবি বলে, তার পরবর্তীতে বলছে যে আমার বুকের কলিজা খা, ঠিক আছে। তখন আমার অন্য কিছু মাথায় এসেছিল যদিও, কিন্তু বুকের কলিজা বলেছে আফটার অল। তো সেই জায়গাটাও মানে সোম যেরকম পারফরমেন্স দিচ্ছে অন আ সিরিয়াস নোট, মানে খুব ভালো পারফরমেন্স কিন্তু, এবং তার সঙ্গে সঙ্গে ইধিকাকে এখানে খুব বেশি দেখতে পেলাম না, একটু কম রাখা হয়েছে, তাকে আর একটু বেশি রাখা যেতে পারতো ট্রেলারে, এটা আমার মনে হলো, কারণ ইধিকার পারফরমেন্স কিন্তু টিজারের মধ্যে ভালো লাগছিল, তাকে আর একটু ট্রেলারের মধ্যে রাখলে ট্রেলারটা আরও অনেক বেশি হার্ড হিটিং হতে পারতো। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ কিন্তু ট্রেলারটার মধ্যে ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে অ্যাকচুয়ালি কিন্তু এই ট্রেলারটাতে একটা এলিভেশন কিন্তু রয়েছে, তো সেটা ভালো। মানে যেভাবে এখানে সোমকে ফলো শটে আর কি একটা ইন্ট্রোডাকশন দেওয়া, এটা কাইন্ড অফ হিরোর এন্ট্রি আর কি, যদি এখানে অ্যান্টাগনিস্ট ছবির মধ্যে হবে, কারণ আফটার সে মার্ডার করছে, বা তার একটা ইমোশনাল স্টোরি থাকবে, ব্যাক স্টোরি what ever, তো সেই বিষয়পত্রগুলো কিন্তু ট্রেলারের মধ্যে অবশ্যই ভালো লাগছে। লুক অ্যান্ড ফিল ওয়াইজ তো টিজার যখন আমি প্রশংসা করেছিলাম, যখন রিভিউ করেছিলাম তখনই আলোচনা করেছি। তো সবকিছু মিলিয়ে অনেক কিছু মেকাররা রিভিল করে দিয়েছে, এটার জন্য একটু problem. Other than that interesting দেখা যাচ্ছে সোমের ছবি হিসেবে ডেফিনেটলি মনে হচ্ছে যে হ্যাঁ এটা একটা ভালো কিছু হতে পারে। এবার দেখা যাক, অনেক সময় অনেক কিছু গেস করে ফেলা, সেগুলো যখন ভুল প্রমাণিত হয় এবং ছবিটা যখন অন্য খাতে হাঁটা শুরু করে, আপনার প্রেডিকশনগুলো যখন ভুল হয়, তখন কিন্তু সেটাও একটা মজা দেয়। তো দেখা যাক যে ছবিটার মধ্যে সেরকম কোনো কিছু হয় কিনা। আপনাদের মতামত আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।